Welcome to my channel Palli City Housing. ঢাকার কেরানীগঞ্জের খারাকান্দি গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। খুব সুন্দর পরিবেশে ঘেরা। এই পাশে 2 মিনিট লাগবে খারাকান্দি বাজার, আর এই পাশ দিয়ে কলাতিয়া। এই দেখেন একদম ইতালি ভেনিস শহরের মতো একদম এই এলাকাটা। পাশেই নদী, একদম নদীর কোলাহল, বাতাস, খুব সুন্দর মনোরম পরিবেশ, এখানে বসতে পারবেন। এই এলাকাটা ভেন্ডিঘাট নামে পরিচিত। খুব সুন্দর, অনেক পর্যটক আসে ঘুরতে এখানে। আপনি এখানে বাড়ি করলে, বিল্ডিং করলে খুব খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা এই দৃশ্যটি দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন আমি বিশাল নদী, ধলেশ্বরী নদী গিয়েছে। এটা মহৎপুর বেদিবান্ধের মধ্যে একটা রাস্তা এখানে এই পাশে। আর এটা হচ্ছে পাকা রুট, খুব সুন্দর। আমি নতুন একটা ভিডিও আপনার মধ্যে দেখাবো, 7 শতাংশের সাথে সাথে আপনারা বাড়ি করতে পারবেন। আশেপাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, আর এই যে আপনার জমিটা মেইন রোডের সাথেই। এই যে এখানে আম গাছ, জাম গাছ, এই ওয়াল করা জমিটা, তিন পাঁচটা জমি, কোনো ভেজাল নাই, নিজের কিনে ওয়ারিসে কোনো ঝামেলা নেই। এই ওয়াল করা জমিটা আজকে করলে কালকে বাড়ি করতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 30 মিনিট দূরত্ব এই জায়গাটি অবস্থিত। এই দেখেন একদম মাটি ভরাট করা কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরেছে এখানে। নারকেল গাছ, অনেক গাছ, একদম মাটি ভরাট করা। যারা এই জমি দেখছেন আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তিন পরশা জমি, নিজের ক্লিন, কোনো ভেজাল নেই। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুব সুন্দর, একদম পাকা রোডের সাথে। যারা এই বাড়ি করবেন এসি লাগবে না, একদম ঠান্ডা হাওয়া এখানে সবসময় প্রতিবাহিত হয়। নদীর পাশেই, সামনে রাস্তা। Please subscribe channel Palli City Housing, ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি গ্রাম। ধন্যবাদ সবাইকে। আমার নাম শামীম হোসেন। আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন। আসসালামু আলাইকুম।